Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় হবে আলো সম্পর্কিত বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর সহ আলোচনা, light MCQ. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে আলো সম্পর্কিত বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর সহ আলোচনা, লাইটের কিছু MCQ. প্রশ্ন 1, গোলীয় দর্পণে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের অনুপাত। অপশন 1.5, 1, 2, 0.5। গোলীয় দর্পণে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের অনুপাত, D is the correct option, 0.5। আমরা জানি বক্রতা ব্যাসার্ধ হয় ফোকাস দূরত্বের দ্বিগুণ, তাহলে ফোকাস দূরত্ব বাই বক্রতা ব্যাসার্ধ is equal to 1/2 is equal to 0.5। তাহলে D is the correct option, 0.5। প্রশ্ন 2, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ এবং সংকট কোণের মধ্যে সম্পর্ক। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ এবং সংকট কোণের মধ্যে সম্পর্ক কী? অপশন আপাতন কোণ is equal to সংকট কোণ, আপাতন কোণ গ্রেটার দ্যান সংকট কোণ, আপাতন কোণ লেস দ্যান সংকট কোণ, কোনোটিই নয়। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ গ্রেটার দ্যান সংকট কোণ, অর্থাৎ B is the correct option. আপাতন কোণ দুই মাধ্যমে সংকট কোণ অপেক্ষা বড় হলে তবেই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়। প্রশ্ন 3, উত্তল লেন্সের ফোকাস ও বক্রতা কেন্দ্রের মধ্যে কোনো বস্তু রাখলে প্রতিবিম্ব হবে। উত্তল লেন্সের ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে যদি কোনো বস্তুকে রাখা হয় তাহলে সেটি হবে সদ এবং বিবর্ধিত। উত্তল লেন্সের ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে কোনো বস্তুকে রাখলে প্রতিবিম্ব হবে সদ এবং বিবর্ধিত। প্রশ্ন 4, স্নেলের সূত্র কখন প্রযোজ্য নয়? অপশন আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে, আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে, আলোকরশ্মির লম্ব আপাতনের ক্ষেত্রে, শূন্য মাধ্যম থেকে অন্য মাধ্যমের আলোর প্রতিসরণ হলে। তাহলে স্নেলের সূত্র কখন প্রযোজ্য হবে না? সঠিক অপশন সি, আলোকরশ্মির লম্ব আপাতনের ক্ষেত্রে। আলোকরশ্মি যদি কোনো দুই মাধ্যমের বিভেদ তলে লম্বভাবে আপতিত হয় তাহলে এক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য হবে না। প্রশ্ন 5, প্রাপ্তবয়স্ক স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব। প্রাপ্তবয়স্ক স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব হবে 25 centimetre. C is the correct option.
প্রশ্ন 6, দাঁতের ডাক্তাররা কোন দর্পণ ব্যবহার করেন? অপশন উত্তল, অবতল, সমতল, যে কোনো একটি। দাঁতের ডাক্তাররা অবতল দর্পণ ব্যবহার করেন। B is the correct option. তাহলে অবতল দর্পণ দাঁতের ডাক্তাররা ব্যবহার করেন। প্রশ্ন 7, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণ হলে প্রতিসৃত রশ্মি অপশন অভিলম্ব থেকে দূরে সরে যায়, অভিলম্বের দিকে সরে আসে, অভিলম্বের উপর দিয়ে যায়, ঘন মাধ্যমে ফিরে আসে। A is the correct option, অভিলম্ব থেকে দূরে সরে যায়। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে প্রতিসৃত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যায়। A is the correct option. প্রশ্ন 8, আকাশকে নীল দেখার কারণ আলোর বিচ্ছুরণের জন্যে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্যে, বিক্ষেপণের জন্যে, সমাবর্তনের জন্যে। আকাশকে নীল দেখার কারণ আলোর বিক্ষেপণ। আলোর বিক্ষেপণের জন্যে আকাশকে নীল দেখায়। প্রশ্ন 9, উত্তল লেন্সের সামনে 2F দূরত্বে বস্তু রাখলে প্রতিবিম্বের প্রকৃতি হবে অপশন সদ সমশীর্ষ বস্তু অপেক্ষা বড়, অসদ অবশীর্ষ বস্তুর চেয়ে বড়, সদ অবশীর্ষ বস্তুর সমান, সদ অবশীর্ষ বস্তুর চেয়ে ছোট। তাহলে উত্তল লেন্সের সামনে 2F দূরত্বে বস্তু রাখলে প্রতিবিম্বের প্রকৃতি হবে সদ অবশীর্ষ এবং বস্তুর সমান। C is the correct option. প্রতিবিম্বের প্রকৃতি হবে সদ অবশীর্ষ বস্তুর সমান। প্রশ্ন 10, গাড়ির রিয়ার ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? গাড়ির রিয়ার ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অপশন সমতল, উত্তল, অবতল, কোনোটিই নয়। B is the correct option. গাড়ির রিয়ার ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়, কারণ উত্তল দর্পণের দৃষ্টিক্ষেত্র অনেক বড়, তাই অনেকটা অংশ দেখার জন্যে গাড়ির রিয়ার ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। প্রশ্ন 11, উত্তল দর্পণের সামনে বস্তু রাখলে প্রতিবিম্ব সবসময় সদ সমশীর্ষ খর্বাকার, অসদ সমশীর্ষ খর্বাকার, সদ অবশীর্ষ বিবর্ধিত, অসদ অবশীর্ষ বিবর্ধিত। তাহলে উত্তল দর্পণের সামনে আমরা যদি কোনো বস্তু রাখি তাহলে এর প্রতিবিম্ব সবসময় কী হবে? প্রতিবিম্বটি হবে অসদ, সমশীর্ষ এবং খর্বাকার। তাহলে B is the correct option. উত্তল দর্পণের সামনে বস্তু রাখলে প্রতিবিম্ব সবসময় অসদ হবে, সমশীর্ষ হবে এবং খর্বাকার হবে।
প্রশ্ন 12, অসীমে কোনো বস্তুকে রাখলে প্রতিবিম্ব উত্তল লেন্সের কোথায় গঠিত হবে? অসীমে কোনো বস্তুকে রাখলে প্রতিবিম্ব উত্তল লেন্সের কোথায় গঠিত হবে? অপশান আলোক কেন্দ্রে, ফোকাসে, অসীমে, দ্বিগুণ ফোকাস দূরত্বে। B is the correct option, ফোকাসে বা ফোকাস তলে হতে পারে। B is the correct option. অসীমে কোনো বস্তুকে রাখলে প্রতিবিম্ব উত্তল লেন্সের কোথায় গঠিত হবে? B is the correct option. প্রশ্ন 13, প্রতিসারক তলের উপরে আলোর লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান। প্রতিসারক তলের উপর যদি আলো লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণের মান হবে 0। C is the correct option. প্রশ্ন 14, মানব চক্ষুর কোন অংশে বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়? কর্নিয়া, রেটিনা, আইরিস, অক্ষিলেন্স। তাহলে B is the correct option, রেটিনাতে। মানব চক্ষুর রেটিনা অংশে বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়। প্রশ্ন 15, নিম্নলিখিত সম্পর্কগুলির মধ্যে কোনটি সঠিক? Delta is equal to I1 plus I2 plus A, delta is equal to I1 minus I2 plus A, delta is equal to I1 plus I2 minus A, delta is equal to I1 minus I2 minus A. এখানে C is the correct option, delta is equal to I1 plus I2 minus A. প্রশ্ন 16, বর্ণালী সৃষ্টির কারণ? বিক্ষেপণ, প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ। বর্ণালী সৃষ্টি হয় আলোর বিচ্ছুরণের জন্যে। বর্ণালী সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। শূন্য মাধ্যমে সকল বর্ণের আলোর বেগ। শূন্য মাধ্যমে সকল বর্ণের আলোর বেগ আলাদা, সমান, দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোর বেগ বেশি, কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোর বেগ কম। তাহলে শূন্য মাধ্যমে সকল বর্ণের আলোর বেগ সমান। তাহলে যদি শূন্য মাধ্যম দিয়ে যে কোনো বর্ণের আলো অতিক্রম করে, প্রতিটি আলোই সমান বেগে অতিক্রম করবে। তাহলে অপশন হবে বি, সমান। প্রশ্ন 18, কোন বর্ণের আলোর ক্ষেত্রে প্রিজমে প্রতিসরণে বিচ্যুতি কোণের মান বেশি? প্রিজম কর্তৃক যখন আলোর প্রতিসরণ হয় তাহলে কোন রঙের আলো সবথেকে বেশি বিচ্যুত হয়? অপশন লাল, হলুদ, বেগুনি, সবুজ। C is the correct option, বেগুনি রঙের আলো প্রিজম দিয়ে প্রতিসরণের সময় বেশি বিচ্যুত হয়। রামধনুর মধ্যম বর্ণ কোনটি? অপশান লাল, বেগুনি, হলুদ, কমলা। রামধনুর মধ্যম বর্ণ হবে হলুদ। C is the correct option. প্রশ্ন 20, কোনটি বিচ্ছুরক মাধ্যম নয়? অপশান কাঁচ, জল, গ্লিসারিন, বায়ু। এর মধ্যে D is the correct option, বায়ু বিচ্ছুরক মাধ্যম নয়।
প্রশ্ন 21, কোন বর্ণের আলোর বিক্ষেপণ সবচেয়ে কম হয়? অপশান বেগুনি, হলুদ, লাল, সবুজ। C is the correct option, লাল বর্ণের আলোর বিক্ষেপণ সবচেয়ে কম হয়। প্রশ্ন 22, নীল বর্ণের পরিপূরক বর্ণ কোনটি? অপশান সবুজ, হলুদ, বেগুনি, লাল। নীল বর্ণের পরিপূরক বর্ণ হল হলুদ। B is the correct option. প্রশ্ন 23, গোলীয় দর্পণে বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মি প্রতিফলনের পর, গোলীয় দর্পণে যদি বক্রতা কেন্দ্রগামী কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে সেই প্রতিফলিত রশ্মি ফোকাসের মধ্য দিয়ে যায়, মেরুর মধ্য দিয়ে যায়, প্রধান অক্ষের সমান্তরাল হয়, যে পথে যায় সেই পথেই ফিরে আসে। D is the correct option. গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মি প্রতিফলনের পর যে পথে যায় সেই পথেই ফিরে আসে। প্রশ্ন 24, সমতল দর্পণে বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্বের মধ্যে সম্পর্ক। বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব is greater than বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব লেস দ্যান বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব is equal to 2 into বস্তু দূরত্ব। তাহলে A is the correct option, বস্তু দূরত্ব সমান প্রতিবিম্ব দূরত্ব। সমতল দর্পণে বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্বের মধ্যে সম্পর্ক বস্তু দূরত্ব is equal to প্রতিবিম্ব দূরত্ব। কোয়েশ্চেন 25, উভোত্তল লেন্সের কয়টি বক্রতা কেন্দ্র আছে? তাহলে যে লেন্সের উভয় দিকই উত্তল তাকে উভোত্তল লেন্স বলে। এই উভোত্তল লেন্সের কয়টি বক্রতা কেন্দ্র আছে? অপশান একটি, দুটি, তিনটি, বলা সম্ভব নয়। এই প্রশ্নের উত্তর কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।